30 লক্ষ শহীদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত বাংলাদেশের এই স্বাধীনতা, এই স্বাধীনতায় যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তাদের কোনো তুলনা হয় না। তাদেরকে শুধুমাত্র একটা সার্টিফিকেট দিয়ে মূল্যায়ন করা যায় না। যারা সে সময় যুদ্ধ করেছিলেন তারা কেউ কখনো হয়তো ভাবেনও নি যে এই যুদ্ধের বিনিময়ে তারা একটা সার্টিফিকেট অর্জন করবেন, অথচ এই সার্টিফিকেটের নিয়েই আজ কত কি হয়ে যাচ্ছে। যাই হোক, অবশেষে যাচাই হতে যাচ্ছে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পাওয়া সকলের মুক্তিযোদ্ধা সনদ। ভিউয়ার্স, Trend News চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। মূলত এখন যে বিষয়ে আপডেট জানাতে আসলাম সে বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন যে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে একটা সরকারের পতন হয়ে গেল এবং তার ঠিক পরেই আসল মুক্তিযোদ্ধা সনদ এবং নকল মুক্তিযোদ্ধার সনদ, অর্থাৎ স্বাধীনতার ঠিক 50 বছর পরেও যে বিতর্ক, সেই বিতর্কের একটা অবসান হতে যাচ্ছে। দেখুন যে মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগ পাওয়া প্রাথমিক শিক্ষকদের তালিকা হচ্ছে। শুধু প্রাথমিক শিক্ষক নয়, এটা সারা বাংলাদেশে সব ধরনের চাকরির ক্ষেত্রেই তালিকা হচ্ছে এবং তাদের তথ্য সংগ্রহ করা হচ্ছে। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগ পেয়ে কর্মরত শিক্ষকদের তালিকা করার উদ্যোগ নিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এটা দেখেন, যুগ্ম মহাসচিব লুৎফর রহমানের সই করা জরুরি চিঠিতে একথা নির্দেশ দেওয়া হয়েছে। চিঠিতে বলা হয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান ও সহকারী শিক্ষক পদে কতজন মুক্তিযোদ্ধা কোটা নির্বাচিত হয়ে অদ্যাবধি কর্মরত আছেন সে বিষয়ে সংযুক্ত পত্রের ছক মোতাবেক একটি পূর্ণাঙ্গ তথ্য আগামী 28 আগস্ট দুপুর 12টার মধ্যে নিয়োগ শাখার ইমেইলে পাঠানোর জন্য অনুরোধ করা হয়েছে এবং এখানে ইমেইলের অ্যাকাউন্টও বা ইমেইলের নাম্বারটাও দিয়ে দেওয়া হয়েছে। ভিউয়ার্স, আমাদের মুক্তিযুদ্ধ অবশ্যই গৌরবের একটা ইতিহাস, কিন্তু এই মুক্তিযুদ্ধের যে সার্টিফিকেট দেওয়া হয়েছে সেটা নিয়ে অনেক টানা হেঁচড়া, যার কারণেই আজ এই অবস্থা। দেখুন, এর আগে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে সরকারি চাকরিতে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদে এখন পর্যন্ত মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগ পাওয়া কর্মচারীদের পূর্ণাঙ্গ তথ্য জানতে চেয়েছে। 15 আগস্ট মন্ত্রণালয় এ বিভাগের সচিব, সিনিয়র সচিবদের কাছে এই তথ্য চেয়ে পাঠানো হয়েছে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে। অর্থাৎ বিভিন্ন সময়ে এই মুক্তিযোদ্ধার তালিকা বিভিন্ন রকম করা হয়েছে। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগ সরকারের সময় অনেক ভুয়া মুক্তিযোদ্ধাকে সনদ দেওয়া হয়েছে। সেই সনদ দিয়ে অনেকেই চাকরি নিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টি খতিয়ে দেখার পদক্ষেপ নিয়েছে, যেটা অত্যন্ত ভালো উদ্যোগ বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। অবশ্যই আমার মনে হয় বাংলাদেশের সকল মুক্তিযোদ্ধা কোটা যারা চাকরি পেয়েছে তাদের সবার সনদ যাচাই হওয়া উচিত। দেখুন, এখানে ক্ষমতা দেখে কোটা সুবিধা নিয়ে চাকরি পেয়েছে তাদের বের করে চাকরি বাতিল করা হবে। একই সঙ্গে সব ভুয়া মুক্তিযোদ্ধাদের তালিকাও করবে সরকার। অত্যন্ত ভালো উদ্যোগ। যারা আসল মুক্তিযোদ্ধা তাদেরকে আমরা মাথায় রাখতে প্রস্তুত আছি এবং সকল ধরনের সুযোগ সুবিধা একজন আসল মুক্তিযোদ্ধার পাওয়া উচিত। কিন্তু এই আসল মুক্তিযোদ্ধার দেখা গেল সেই যারা নকলভাবে যারা সার্টিফিকেট অর্জন করছেন, এদের এই অর্জনটা আসল মুক্তিযোদ্ধাদের হৃদয়ে কান্দন বা হৃদয়ে একটা কান্নার সৃষ্টি করে, যেটা সাধারণ মানুষ, সাধারণ পাবলিক দেখতে পায় না। তো বর্তমান সময়ে এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নটাকে কেন্দ্র করেই, মুক্তিযোদ্ধা কোটাকে কেন্দ্র করেই আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেল এবং সবাই বলছে বাংলাদেশ নাকি দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলো। তো বিষয়টি অত্যন্ত সেন্সিটিভ। এখন যে সরকার পদক্ষেপটি নিয়েছে আমি এটাকে স্বাগতম জানাই। আপনারা কিভাবে দেখছেন ব্যাপারটা অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আসল মুক্তিযোদ্ধা অবশ্যই সম্মানের ব্যক্তি, তাদেরকে সম্মান দেওয়া হোক। আর যারা সার্টিফিকেট জাল করে চাকরিতে সুযোগ নিয়েছেন তাদের অবশ্যই অপসারণ করা হোক। এটা হবে বর্তমান সরকারের অঙ্গীকার। আর তাছাড়া বিগত আওয়ামী লীগ সরকারের সময় বেশ কিছু চাকরির পরীক্ষা, ইভেন বিসিএস থেকে শুরু করে প্রায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ, সব কিছুই মুক্তিযোদ্ধার কোটার সনদের বিনিময়ে স্পেশাল পরীক্ষা নেওয়া হয়েছে, যেটা সাধারণ স্টুডেন্টের জন্য অত্যন্ত একটি কষ্টের বিষয়। আর এই বিষয়গুলো একসাথে দিনের পর দিন সাধারণ স্টুডেন্টের মধ্যে ক্ষোভের দানা বাঁধে এবং শেষ পর্যন্ত আওয়ামী লীগ সরকারের পতন হয়। তাই অবশ্যই চাইব, যেই মুক্তিযোদ্ধা কোটার সার্টিফিকেটকে কেন্দ্র করে এত কিছু, সেই মুক্তিযোদ্ধা সার্টিফিকেট কেউ যদি জাল করে চাকরি করে তাহলে সেটা অবশ্যই কাম্য নয়। অবশ্যই তাকে চাকরি থেকে বের করে দেওয়া হবে, এটাই সকলের কামনা। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার মতো আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।